ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। আজ নিবেদিতার ভারত দর্শনের 265তম পর্ব, সেপ্টেম্বর মাস, চিকাগো বক্তৃতার মাস। নিবেদিতা চিকাগো বক্তৃতাতে অংশগ্রহণ করার সুযোগ ছিল না, কিন্তু চিকাগো বক্তৃতাতে পাশ্চাত্যে যেভাবে আলোড়িত হয়েছিল সে খবর নিবেদিতার কাছে পৌঁছেছিল এবং নিবেদিতা তার বিশ্লেষণ ভীষণভাবে করেছেন বিভিন্ন জায়গাতে। সবচেয়ে বড় যেটি তাৎপর্যপূর্ণ আলোচনা, সেখানে স্বামী বিবেকানন্দ পাশ্চাত্যে যাওয়ার আগে গোটা ভারতবর্ষটি পরিক্রমা করেছিলেন। পরিক্রমা করে নিবেদিতা বলছেন, স্বাস্থ্য, গুরু এবং তার মাতৃভূমি, এই তিনটে মিলে বিবেকানন্দের ব্যক্তিত্ব গড়ে উঠেছিল। শাস্ত্র পড়ে তিনি সনাতন আধ্যাত্মিক সত্যের কথা জেনেছিলেন। গুরু শ্রীরামকৃষ্ণদেবের জীবনে তার জীবন্ত রূপটা প্রত্যক্ষ করেছিলেন। বুঝলেন যে শাস্ত্রের সত্যগুলো শুধু অতীতকালের সত্য ছিল না, এই যুগেও তা সত্য। যদি উপযুক্ত প্রস্তুতি থাকে তবে আজও সেই সত্যগুলিকে জীবনে রূপায়িত করা সম্ভব, যেমন করেছেন শ্রীরামকৃষ্ণদেব। এখানেই বিবেকানন্দের তার গুরুর প্রতি শ্রদ্ধা এবং নিবেদিতার অনুভূতি। আসলে আমাদের শাস্ত্রে যে সমস্ত কথাগুলি লেখা রয়েছে পুরাণে বা শাস্ত্রে, সেগুলি শুধু পুরাণে লেখা বা কাগজে বা পুস্তকাকারে লেখা সেটি শেষ নয়। এগুলি বইয়ের পাতায় যেমন লিপিবদ্ধ হয়ে রয়েছে, এগুলো যে মানুষের জীবনে আবার প্রতিফলিত হতে পারে সেটা শ্রীরামকৃষ্ণদেবের জীবনটি দেখলে বোঝা যায়। শাস্ত্রে যা রয়েছে শ্রীরামকৃষ্ণদেবের জীবনে তার প্রতিফলন ঘটছে। এইটা একটা ভীষণ তাৎপর্যপূর্ণ কথা। শাস্ত্র যে ব্যক্তি জীবনে প্রতিফলিত হতে পারে, শ্রীরামকৃষ্ণদেব তার জীবন্ত প্রমাণ। কিন্তু সেখানেই বিবেকানন্দের শিক্ষা সম্পূর্ণ হলো না। তা দেখার প্রয়োজন ছিল মাতৃভূমিকে। তার দেখার এটাও দরকার ছিল যে তার মাতৃভূমিটা কিভাবে এই শাস্ত্র এবং তার গুরুকে বা গুরু সম্পর্কীয় যে আদর্শ এবং বিশ্বাস, সেগুলি এই ভারতবর্ষের সামাজিক জীবনে কিভাবে প্রতিফলিত হয়ে রয়েছে সেটা দেখার প্রয়োজনে তাকে এই মাতৃভূমিকে দেখার প্রয়োজন হলো। কিভাবে তার মাতৃভূমি সেই সত্যকে যুগ যুগ ধরে লালন পালন করে এসেছে। তার ভারত পরিক্রমার মাধ্যমে এই প্রয়োজন সাধিত হলো। আমরা দেখেছি ভারত পরিক্রমার সময় তিনি সমাজের সর্বস্তরের মানুষের প্রত্যক্ষ সংস্পর্শে এসেছেন। ধনী, নির্ধন, শিক্ষিত, মূর্খ, উচ্চবর্ণ, অন্ত্যজ সকলকে তিনি অত্যন্ত কাছ থেকে দেখেছেন। যেমন দেখেছেন দরিদ্র, মূর্খ, সাধারণ মানুষের হৃদয়াবর্ততা, তেমনই দেখেছেন শিক্ষিত, বিত্তবান মানুষের স্বার্থপরতা। যেমন দেখেছেন প্রকৃত ধর্মের প্রেমময় মহিমাময় রূপ, তেমনই দেখেছেন ধর্মের নামে সংকীর্ণতা, আচার সর্বস্ব ও নিষ্ঠুরতা। তিনি লক্ষ্য করেছিলেন ভারতবর্ষের সাধারণ মানুষের সবচেয়ে ধর্মপ্রাণ। যে ধর্মের কথা তিনি শাস্ত্রে পড়েছিলেন, গুরু শ্রীরামকৃষ্ণের মধ্যে যে ধর্মের জীবন্ত রূপ প্রত্যক্ষ করেছিলেন, ভারত পরিক্রমার সমস্ত দিক দিয়ে তিনি বিচার করেছেন যে তিনি লক্ষ্যও করেছিলেন শত দরিদ্রতা বা শত দারিদ্রতা সত্ত্বেও ভাগ্যের সহস্র বিড়ম্বনার মধ্যেও ভারতবর্ষের জনসাধারণ সেই ধর্মকে প্রাণপণ ধরে রেখেছে। পরবর্তীকালে এই জন্যই তিনি ভারতবর্ষের সাধারণ মানুষের প্রতি এত শ্রদ্ধা প্রকাশ করেছেন। তারপর তাদের প্রতি প্রণাম নিবেদন করে বলেছেন, যদি এক টুকরো রুটি তাদের মুখে তুলে দেওয়া যায় তাহলে তারা ত্রিভুবনে তাদের তেজ ধরবে না। ভারত পরিক্রমার সময় তিনি আবিষ্কার করেছিলেন কোথায় ভারতের দুর্বলতা আর কোথায় ভারতের শক্তি। ভারতের শক্তি তার জনজাগরণ। এত সৎ, এত চরিত্রবান মানুষ তিনি আর কোথাও দেখেননি। বিদেশ থেকে ফিরে এসে তিনি পরবর্তীকালে বলেছিলেন, পাশ্চাত্যে দরিদ্র মানুষ মানেই অপরাধী, কিন্তু আমাদের দেশে দরিদ্ররাও সৎ, তাদের স্বভাবের মধ্যে রয়েছে সততা। কিন্তু এত সব মহৎ গুণ কিছুতেই পূর্ণ বিকশিত হতে পারছে না, কারণ দারিদ্রতা এবং অশিক্ষার জন্য। তাই ভারতবর্ষের প্রধান দুর্বলতা, ভারতবর্ষের অধঃপতনের প্রধান কারণ হিসাবে তিনি চিহ্নিত করেছেন জনসাধারণের দারিদ্রতা ও অজ্ঞাত। এই অজ্ঞতাকে তিনি কি বলছেন আর কি দেখলেন? তিনি দেখলেন ইংরেজি শিক্ষিত ভারতবাসীর দেশীয় ঐতিহ্য, ধর্ম ও সংস্কৃতির প্রতি অশ্রদ্ধা। খ্রিস্টান মিশনারিরা ভারতবর্ষের ধর্ম এবং সংস্কৃতির নিন্দা করছে, তাদের সঙ্গে গলা মিলিয়ে শিক্ষিত ভারতবাসীও নিজেদেরকে অশ্রদ্ধা করছে। অন্য কারো পক্ষে এটা সহ্য করা সম্ভব হলেও স্বামীজির পক্ষে এটা কিছুতেই সহ্য করা সম্ভব ছিল না। কারণ ভারতীয় ধর্ম এবং সংস্কৃতির মহত্তম রূপ কি হতে পারে, একমাত্র তারই সৌভাগ্য হয়েছিল তাকে প্রত্যক্ষ করা। গুরু শ্রীরামকৃষ্ণদেবের মধ্যে তিনি বুঝেছিলেন আমাদের ধর্ম সম্পর্কে খ্রিস্টান মিশনারিদের অপপ্রচার কত ভ্রান্ত তা অসার, কত অসার। আর যেদিকেই আমরা হীন হই না কেন, অন্তত ধর্মের দিক দিয়ে আমরা হীন নয়। তার দেশপ্রেমিক মন ভারতীয় ধর্মের গৌরব পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য ব্যাকুল হয়ে উঠল। এছাড়া তিনি এও উপলব্ধি করেছিলেন যে শ্রীরামকৃষ্ণদেবের বাণীর মধ্যেই যে সার্বজনীন ভাব আছে, সব ধর্মের সব দেশের মানুষের কল্যাণের জন্য সেই বাণীর ব্যাপক প্রচার প্রয়োজন। প্রধানত এই জন্যই তিনি বিদেশ যাত্রায় প্রেরণা অনুভব করেছিলেন। বিদেশ যাত্রায় আরেকটা কারণ, তিনি ভারতবর্ষের দারিদ্র্য তাকে ব্যাকুল করে তুলেছিল। তার স্বভাবত সংবেদনশীল মনে সবসময় একটা চিন্তা করছিল, কী করে এই দরিদ্রতা দূর করা যায়। পাশ্চাত্যে দেশ বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার সাহায্যে দারিদ্র্য জয় করে ফেলেছে পাশ্চাত্যবাসীরা। তিনি চাইছিলেন স্বচক্ষে দেখে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার মহিমা ভারতেও তার দারিদ্র্য দূর করতে তাকে প্রয়োগ করা যায় কিনা। সংক্ষেপে বলতে গেলে স্বামীজির ভারত পরিক্রমার তাৎপর্য ভারত আবিষ্কার এবং নিজেকে আবিষ্কার। ভারতবর্ষ সম্পর্কে তিনি প্রধানত যে সত্যগুলি আবিষ্কার করেছিলেন তার মধ্যে একটি ছিল ভারতবর্ষের প্রাণশক্তি রয়েছে ধর্মে। ধর্মপ্রাণ সাধারণ মানুষগুলোই ভারতের শক্তি। আর ভারতের দুর্বলতা হলো সাধারণ মানুষের দারিদ্র্য এবং অশিক্ষা। এই শিক্ষিত সম্প্রদায়ের হীনমন্যতা এবং পরানুকরণ প্রিয়তা, স্বার্থপরতা এবং দেশাত্মবোধের অভাব। আর নিজের সম্পর্কে তিনি যে আবিষ্কার করলেন তা এই যে তার মধ্যে এমন শক্তি আছে যাতে তিনি ভারতবর্ষের ইতিহাসকে নতুনভাবে গড়তে পারেন। শুধু তাই নয়, সারা পৃথিবীর পথপ্রদর্শক হতে পারেন তিনি। আমরা দেখেছি গুরু ভাইদের কাছে তিনি এভাস দিয়েছেন। কন্যাকুমারিকার মন্দিরে বসে ধ্যান করলেন তিনি। মাতৃভূমির ধ্যান তাকে আসল স্বরূপটা চিনিয়ে দিল। জগতের ইতিহাসে সম্ভবত এ প্রথম আমরা একজন ধর্মগুরুকে পেলাম যার ধ্যানের বস্তু হিসাবে রয়েছেন তার স্বদেশ। ঈশ্বর নন, বস্তুত বিবেকানন্দের কাছে ভগবান আর তার দেশের মানুষ এবং স্বদেশ একাকার হয়ে গেছিল। ধ্যানে তিনি প্রত্যক্ষ করলেন যে বর্তমানে সমস্ত অন্ধকার দূর করে ভবিষ্যৎ ভারত অতীতের চেয়েও গৌরব উজ্জ্বল হয়ে উঠবে এবং সেই অতীত ভবিষ্যৎ ভারতের নির্মাণের তার একটা সুনির্দিষ্ট ভূমিকা থাকবে। তিনি এও বুঝলেন যে শুধু ভারত পরিক্রমা নয়, তিনি বিশ্ব পরিক্রমায় অবতীর্ণ হতে হবে তাকে।
আসলে ভারতবর্ষ আর বিবেকানন্দ, ভারতবর্ষ এবং বিবেকানন্দ নিবেদিতার দৃষ্টিতে এটা সমার্থক শব্দ। এই ভারতবর্ষ সম্পর্কে নিবেদিতা যে কথাগুলি অনুভব করেছিলেন সেগুলো সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরতে গিয়ে আমার কাছে যেটি বারবার মনে পড়ছে সেটা ভারতবর্ষের ইতিহাসের দিকে তাকালেই এর অসীম সহনশীলতার শক্তি আমাদের মুগ্ধ করে। বিভিন্ন জাতি এদেশে এসেছেন তাদের বিভিন্ন জীবনধারা এবং সংস্কৃতি নিয়ে। নিবেদিতা এইটাকেই ভারতবর্ষের যে অন্তর্মহিমা, ভারতবর্ষের যে আধ্যাত্মিকতায় ভারতবর্ষের মানুষ অপরের জন্য হৃদয় দুয়ার খুলে রেখেছেন, যে যেভাবে যে দেশ থেকে আসবেন তারা ভারতবর্ষে এসে ভারতবর্ষের মানুষের প্রতি শ্রদ্ধাশীল হবেন। যদিও ভারতবর্ষের মানুষের প্রতি শ্রদ্ধাশীল কতখানি হয়েছিলেন জানি না। শাহ, হুন, পাঠান, মোগল, সর্বশেষে ব্রিটিশরাও ভারতবর্ষের এই সরলতার সুযোগ নিয়ে তারা লুট করেছেন এ দেশটাকে। সম্পদ, ঐতিহ্য, সংস্কৃতি এগুলো সব লুট করেছেন। নিবেদিতা সেটি প্রাণে প্রাণে অনুভব করেছিলেন যে তার গুরুর দেখিয়ে দেওয়া পথগুলো ভারতবর্ষের যে আসল স্বরূপটা চিনতে সাহায্য করেছে। যে কোনো মানুষ ভারতবর্ষে বিবেকানন্দ ভাব বা শ্রীরামকৃষ্ণ ভাবটির মধ্যে পৌঁছাতে পারলেই তারা সেগুলি অনুভব করতে পারবেন। আসলে অনেকেই শত্রু বেশে এসেছে, তাদের উদ্যত তরবারি আছে, হাতে করে এসে এদেশকে লুট করার জন্য এসেছে। বারবার ভারতবর্ষের উপর দিয়ে রক্তের বন্যা বয়ে গেছে। বহুবার মনে হয়েছে এই দেশ, এই জাতি যেন নিশ্চিন্ত হয়ে যাবে, নিশ্চিন্ত হয়ে গেছে। এই ভাবটা অনেকেই অনুভব করেছেন। কিন্তু কিসের শক্তি বলে ভারতবর্ষ পুনর্জীবিত হয়ে উঠছে? যারা এসেছিল শত্রু বেশে, তাদের সংস্কৃতিকেও ভারতবর্ষ আপনার করে নিয়েছে। বিদেশিরাও যখন যেভাবে নিজেদের অজ্ঞাতসারে এদেশকে তাদের আপনার দেশ বলে ভাবতে শুরু করেছে, এটা সম্ভব হয়েছে ভারতবর্ষের সংস্কৃতির বৈশিষ্ট্য, ভারতবর্ষের মানুষের ভালোবাসার গুণে। এই ভালোবাসাই ভারতবর্ষের শক্তি, ভারতবর্ষের শক্তি।
বসুধৈব কুটুম্বকম, ভারতবর্ষের বাণী। এই সমগ্র জগৎটাই আমার আত্মীয়, সমস্ত পৃথিবী আমার আত্মীয়। যখনই আমি কাউকে আমার চেয়ে আলাদা করে ভাবি বা দেখি, তখনই আমি অধর্মাচরণ করি, অধর্ম আচরণ করি। এটা ভারতবাসীরা অনুভব করে। আর আরেকটা এর যে নাম, এই যে অধর্ম আচরণের কথা বলছি, এর আর একটা নাম হচ্ছে আধ্যাত্মিকতা। ভারতবর্ষের আসলে এই ভারতবর্ষ, কারণ ভারতবর্ষ যাকে আধ্যাত্মিকতা বলে, তার প্রকাশ ও পরিপূর্ণতা ভালোবাসায়, সকলকে আপন করে গ্রহণ করায়। ভারতের ধর্ম বলে যে প্রকৃত সত্য এই যে আমার মধ্যে যিনি আছেন তিনিই আছেন সবার মধ্যে। আমি এবং বিশ্বব্রহ্মাণ্ডের সকলে অভেদ। যে কোনো ভেদই মিথ্যা। অন্যের সুখে আমার সুখ, অন্যের দুঃখে আমার দুঃখ। তাই পরকে আপন করে নেয়া ভারতবর্ষের চিরকালের স্বভাব। পরাক্রান্ত বিদেশিরাও তাই এই স্বভাবের কাছে হার মেনেছে। কিন্তু যত বিদেশি শক্তি ভারতবর্ষে এসেছে, তার মধ্যে সবচেয়ে বিপজ্জনক ছিল ইংরেজ শক্তি। কারণ তারা শুধু রাজনৈতিক দিক দিয়ে ভারতবর্ষকে দখল করেই ক্ষান্ত হয়নি, তারা ভারতবর্ষের সংস্কৃতিতেও থাবা বসিয়েছিল বা আঘাত হানতে চেয়েছিল। আঘাত হেনেছিল ভারতবাসীর চিন্তার জগতে। শিক্ষিত জনসাধারণদের মনে তারা এই ধারণা জন্মাতে পেরেছিল যে ভারতবর্ষের সংস্কৃতি ঐতিহ্যের মধ্যে ভালো কিচ্ছু নেই, সবই মন্দ। যদি জগতে আমাদের সম্মানের সঙ্গে বাঁচতে হয়, তবে আমাদের সব কিছুতেই শিখতে হবে পাশ্চাত্যের কাছ থেকে। শুধু বিজ্ঞান নয়, শুধু যন্ত্রপাতি কলকবজার ব্যবহার নয়, আমাদের সাজ পোশাক, আচার ব্যবহার, চিন্তাভাবনা সব কিছু গড়ে তুলতে হবে পাশ্চাত্যের আদলে বা অনুকরণে। আমরা চেহারায় থাকবো ভারতবাসী, আর মনপ্রাণে হব পাশ্চাত্যবাসী। এটা ভারতবর্ষের রূপ। নিবেদিতা এগুলো প্রত্যক্ষ করেছিলেন, করে তিনি বিবেকানন্দের চিন্তাকে, ভাবনাকে আমাদের সামনে বারবার হাইলাইট করে বুঝিয়েছেন। ভারতবর্ষের নিজস্ব সত্তার বাইরে বেরিয়ে পাশ্চাত্য ভূমিকে তাদের অনুকরণ করলে ভারতবর্ষ সর্বনাশ হয়ে যাবে, যেটা হয়েছে। পরবর্তীকালে আমরা লক্ষ্য করব ভারতবর্ষের মানুষ বিদেশিদের সাজ পোশাক, তাদের আচার আচরণ সবকে তারা ব্যবহার করেছে, অনুকরণ করেছে এবং শুধু অনুকরণ নয়, তাদের যাকে বলে ফলো করেছে। ভারতবর্ষের মানুষ এইটা করতে গিয়েই ভারতবর্ষের সাধারণ মানুষের চিন্তা ভাবনাকে পাশ্চাত্যবাসীর চিন্তা ভাবনায় রূপান্তরিত করে দিয়েছে। এটা ভীষণ ভীষণ সর্বনাশের কারণ হয়েছে। কোট প্যান্ট স্যুট পরে তারা মিথ্যেবাদী হয়েছে, সভ্য সেজেছে বাহ্যিক দিক দিয়ে। দুর্নীতি, অন্যায়, মিথ্যা, অত্যাচার এগুলি তাদের শিক্ষা দীক্ষা এবং ডিক্টেটারশিপ, এগুলি ভারতবর্ষের মানুষের উপর তারা চালিয়েছে এবং ভারতবর্ষের শিক্ষা দীক্ষা এবং সংস্কৃতির উপরে যে থাবাটা বসিয়েছে, সেখানে ভারতবর্ষের মানুষ খ্রিস্টান পন্থী হতে বাধ্য হয়েছেন এবং ভেবেছেন ওটাই বোধহয় সফিস্টিকেটেড জীবনের একটা নতুন ধারা। তাই ভারতবর্ষের অন্ধ কুসংস্কারাচ্ছন্ন ওই পাথরকে পুজো করা, এই চিন্তা থেকে বেরিয়ে আসা সুন্দর একটা আমাদেরকে পথ দেখাচ্ছে। নিবেদিতা বলছেন এটাই সর্বনাশ। ভারতবর্ষের মানুষ যত পাশ্চাত্যকে অনুকরণ করবে নিজের জায়গা থেকে ফিরে, তত তাদের জীবনে, সামাজিক জীবনে ঘনিয়ে আসবে ভারতবর্ষের খারাপ দিকগুলো, ভারতবর্ষের তার আসল জিনিসটা চাপা পড়ে যাবে। আমরা দেখব ভারতবর্ষের মানুষ নিবেদিতার দৃষ্টিতে স্বামী বিবেকানন্দের চিকাগো বক্তৃতাতে যাওয়া, তার যে চিন্তা, সেগুলি নিবেদিতা পরবর্তীকালে সুন্দর বিশ্লেষণ করেছেন। তিনি বলছেন এই চিকাগো বক্তৃতা ভারতবর্ষের ইতিহাসে নয়, পাশ্চাত্যের মানুষের কাছে এক বিশেষ বার্তা বহন করে নিয়ে আসে, কারণ এটি সর্বকালের সর্বযুগের একক স্থান অধিকার করে নিয়ে অবস্থান করবে। কোনোদিন একে প্রথম থেকে দ্বিতীয় করা যাবে না। সত্যিই আজ সেটি দেখছি। চিকাগোতে যদি আমরা যাই, দেখব ওই কলম্বাস হলে প্রতিটি সিঁড়িতে 100 জন বক্তার কোনো কথা ঠাঁই পেল না, কেবলমাত্র বিবেকানন্দের কথাগুলি সিঁড়িতে বারবার উচ্চারিত হয়ে রয়েছে। I am proud to belong to that religion which has taught the world both tolerance and universal acceptance. I am proud to belong to that nation which has sheltered all persecuted people of the earth. এই যে প্রথম দিনের বক্তৃতা অভ্যর্থনার উত্তরে, সেগুলির প্রতিটি লাইন বিশ্বের মানুষের কাছে কত আন্তরিক, বা ভারতবর্ষের নীনতা, ভারতবর্ষের চিন্তা সকলকে আপন করে নেওয়ার এবং ভারতবর্ষের মানুষই পারে এইরকম চিন্তার সন্ধান করবে। কিন্তু বিবেকানন্দ এত বক্তার মধ্যে কি করে তিনি প্রথম স্থান অধিকার করলেন? কেন তিনি এত প্রাসঙ্গিক হলেন? শুধু একদিনের জন্য নয়, যুগ যুগের জন্য। যখন হলো 1893 সালের 11ই সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর, তারপর থেকে কন্টিনিউয়াস ভারতবর্ষের চিন্তা, ভারতবর্ষের মানসিকতা, ভারতবর্ষের যে সংস্কৃতি, সেগুলিকে মানুষের কাছে একটা দাগ কেটে রাখার মতো, সেগুলি পাশ্চাত্যবাসীর মনে, হৃদয়ে এবং তাদের সাহিত্যে ঠাঁই পেয়ে গেল। নিবেদিতা বলছেন, বিবেকানন্দ ব্যক্তিত্ব পূর্ণতা লাভ করেছিল ভারত পরিক্রমাকালে। কোনো খণ্ড চিত্ত বা খণ্ডচিহ্ন বিক্ষিপ্ত প্রাদেশিক ভারতবর্ষ নয়, এক পূর্ণাঙ্গ ভারতবর্ষের রূপ পেয়েছিলেন তার চিন্তায়। ভারতবর্ষের প্রতিটি প্রদেশের, প্রতিটি ধর্মের, প্রতিটি ভাষা ভাষী মানুষের বৈশিষ্ট্যকে তিনি ঠিক ঠিক চিনতে পেরেছিলেন। যেমন তিনি মহারাষ্ট্রের সন্তদের কথা ভক্তি ভরে বলতেন, তেমনই বলতেন দক্ষিণ ভারতের শাক্ত ও বৈষ্ণবদের সাধকদের কথা। যেমন বলতেন আকবরের কথা, তেমন বলতেন শকুন্তলার কথা। যেমন গাইতেন নানকের গান, তেমন গাইতেন মীরাবাই ও তানসেনের গান, ভজন। তিনি ভারতবর্ষ বলতে যে ভারতবর্ষকে বুঝতেন, তা সব ধর্মের, সব জাতির, সব ভাষাভাষী মানুষের সম্মিলিত ভারতবর্ষ। তাই নিবেদিতা বলছেন, তার চেয়ে উপযুক্ত আর কে ছিল যিনি হতে পারবেন বিশ্ব মানব সভায় এবং বিশ্ব ধর্ম মহাসম্মেলনে ভারতবর্ষের প্রতিনিধি? তিনি ছাড়া আর কার কাছে বা তিনি আর কে ছিল এমন বিশ্বজনীন মন, কার মন এরকম ছিল? আর কে ভারতবর্ষকে উপস্থাপন করার যোগ্য ছিলেন এমন পরিপূর্ণরূপে, যে ভারতবর্ষের মধ্যে পাশাপাশি বিরাজ করছে বৈদিক, বৈদান্তিক, বৌদ্ধ, জৈন, শৈব, বৈষ্ণব, এমনকি মুসলমানও? কেন বিবেকানন্দই হতে পেরেছিলেন বিশ্ব মহাধর্মসভায় ভারতবর্ষের সবচেয়ে উপযুক্ত প্রতিনিধি? তার সুন্দর একটি উত্তরও দিয়েছেন নিবেদিতা। বিবেকানন্দ যে তার শিষ্য, যার নিজের জীবনেই হয়েছিল সর্বধর্মের সমন্বয়, অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব। শ্রীরামকৃষ্ণদেবের শিষ্য কখনো ভারতবর্ষের উপযুক্ত প্রতিনিধি হওয়ার ক্ষেত্রে এক নম্বর জায়গাটি তো গ্রহণ করবেই, কারণ শ্রীরামকৃষ্ণদেব যে তার নিজের জীবনের মধ্যে সাধনার মধ্য দিয়ে সর্বধর্মের সমন্বয় ঘটিয়ে দিয়েছিলেন। তাই জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু স্বামী বিবেকানন্দ। সেপ্টেম্বর মাস, চিকাগো বক্তৃতা, নিবেদিতার ভারত দর্শন, এই নিয়ে আলোচনা। ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। 265তম পর্বে সকলকে আমার শ্রদ্ধা, নমস্কার, প্রণাম। Pranaram চ্যানেলের পবিত্রবাবু সহ যারা অনলাইনের মাধ্যমে প্রতি রবিবার এই অনুষ্ঠানগুলি উপভোগ করেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা রইল। জয়তু বিবেকানন্দ, জয়তু নিবেদিতা।